শুভ সকাল, কেমন আছো সবাই? আমরা তো খুব ভালো আছি। এই যে দেখো, আজকে ভাবলাম পাখিদেরকে একটা ফুল গিফট করলে কেমন হয়, তাই একটা ফুল নিয়ে চলে আসলাম। এই যে ফুল আর কি দিব, ওরা তো এইটাকে ছিঁড়ে খেয়েই শেষ করে ফেলছে, তারপরেও দেখতে ভালো লাগছে। এই যে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের গাছগুলো, এখন দেখো সবগুলো গাছে কলি আসছে। বিল্লু স্যার এখন ঘুমাচ্ছেন, সকালের ঘুম তার কমপ্লিট হয়নি, কিন্তু মোবাইল দেখলে খুব বিরক্ত হয়, ও একদম সোশ্যাল মিডিয়া পছন্দ করে না। এখন ভাবলাম পরীকে আর পরীর বরকে দেয়া যায়। পরীকে আর পরীর বরকে দিলাম ফুলটা, ওরা এখন ফুল ছিঁড়তে ব্যস্ত।
না, করেনি।
পরী আর পরীর বর নিয়ে কোনো আপডেট নেই, পরী বর পছন্দ করছে না। এইদিকে আমাদের জ্যাকুমেকু ফুলটার পুরা মার্ডার করে ফেলেছে। ওরা এটাতেই খুশি, যে কোনো জিনিসের মার্ডার করতে পারলে তারা খুবই খুশি হয়, তাদেরকে আর রক্ষা নেই। তারপরেও ওরা খুশি দেখে আমাদের ভালো লাগে। পরী আর পরীর বরের অবস্থা, পরী তার বরকে পছন্দ করছে না, সে অ্যারেঞ্জ ম্যারেজ পছন্দ করছে না, লাভ ম্যারেজ চায়। পরীর বরের মন খারাপ জন্য আমি ওকে বাহিরে একটু মনটা ভালো করার চেষ্টা করছি। আর আমাদের জ্যাক, ম্যাক, সান ওরা সবাই ভালো আছে, রোদ্রে আছে, এখন দুপুরের খাওয়া দাওয়া করছে, ভাত দেয়া হয়েছে। অনেকেই বলে যে ভাত পাখিকে দেয়া যাবে না, কিন্তু না, দেয়া যাবে, তাও পরিমিত পরিমাণে। এই যে লিলি, লিলি এখন পাখনা ঠিক করছে নিজের। আর এই যে দেখো টিয়ে, আমাদের বাড়ির চারপাশে এত টিয়ে পাখি, ওই গাছটা ভর্তি টিয়া পাখি থাকে। এই তো আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করি। আজকের মতো এ পর্যন্তই, পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। টাটা।